আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা নিসার ১৯ থেকে ২১ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا أيها الذين آمنوا لا يحل لكم أن ترثوا النساء كرها ولا تعضلوهن لتذهبوا ببعض ما آتيتموهن إلا أن يأتين بفاحشة مبينة وعاشروهن بالمعروف فإن كرهتموهن فعسى أن تكرهوا شيئا ويجعل الله فيه خيرا كثيرا.
হে মানুষ, তোমরা যারা ঈমান এনেছো, তোমাদের জন্য কখনো জোর করে বিধবা নারীদের উত্তরাধিকারের পণ্য বানানো বৈধ নয়। বিয়ের সময় মোহর হিসেবে যা তোমরা তাদের দিয়েছ তার কোনো অংশ তাদের কাছ থেকে নিয়ে নেবার জন্য তোমরা তাদের আটক করে রেখো না, যতক্ষণ না পর্যন্ত তারা প্রকাশ্য কোনো জেনা ব্যভিচারের কাজে লিপ্ত না হয়। তাদের সাথে সৎভাবে জীবনযাপন করো। এমনকি তোমরা যদি তাদের পছন্দ নাও করো, এমনও তো হতে পারে যা কিছু তোমরা পছন্দ করো না তার মধ্যে আল্লাহ তাআলা তোমাদের জন্য অফুরন্ত কল্যাণ নিহিত করে রেখেছেন।
وإن أردتم استبدال زوج مكان زوج وآتيتم إحداهن قنطارا فلا تأخذوا منه شيئا أتأخذونه بهتانا وإثما مبينا.
আর যদি তোমরা এক স্ত্রীকে আরেক স্ত্রীর দ্বারা বদল করার সংকল্প করে নাও, তাহলে মোহর হিসেবে বিপুল পরিমাণ সোনাদানা দিলেও তার কোনো অংশ তোমরা তার কাছ থেকে ফেরত নিও না। তোমরা কি তাদের উপর মিথ্যে অপবাদ দিয়েও সুস্পষ্ট পাপাচার করে তা ফেরত নিতে চাচ্ছ?
وكيف تأخذونه وقد أفضى بعضكم إلى بعض وأخذن منكم ميثاقا غليظا.
তোমরা মোহরের সে অংশটুকু ফেরত নেবেই বা কি করে, অথচ বিভিন্নভাবে তোমরা তো একে অপরের স্বাদ গ্রহণ করেছ। তাছাড়া এর মাধ্যমে তারা তোমাদের কাছ থেকে বিয়ের বন্ধনের পাকাপাকি প্রতিশ্রুতি আদায় করে নিয়েছিল, যা তোমরা ভঙ্গ করে দিয়েছ। আলহামদুলিল্লাহ, চমৎকার তিনটি আয়াত। এই তিনটি আয়াতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিধান রয়েছে। এক, জোর করে কোনো নারীকে বিয়ে করা যাবে না বা জোর করে কারো উত্তরাধিকারী হওয়া যাবে না। দুই, বিয়ের সম্পর্ক ভেঙে গেলে স্ত্রীর মোহরানার টাকা ফেরত নেওয়া যাবে না। তিন, সম্পর্ক না রাখার অজুহাতে কোনো নারীকে মিথ্যে অপবাদ দিয়ে সংসার ছাড়া করা যাবে না। এই তিনটি গুরুত্বপূর্ণ বিধানের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোনো জীবন সঙ্গীকে যদি তোমাদের কোনো কারণে ভালো না লাগে, সেক্ষেত্রে এটি নিয়ে অশান্তি করা যাবে না। হতে পারে জীবন সঙ্গীর যে বিষয়টি নিয়ে তোমরা কষ্ট পাচ্ছ তার মধ্যে কোনো কল্যাণ নিহিত রয়েছে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুমিন পুরুষ কোনো মুমিন নারীকে যেন ঘৃণা না করে, তার কোনো একটি দিক খারাপ লাগলেও অন্য একটি দিক হয়তো ভালো লাগবে। তাই একজন স্বামীর উচিত সাধারণ ভুলভ্রান্তির জন্য স্ত্রীকে মারধর বা তালাক না দিয়ে ভালো করে বোঝানো, শিক্ষা দেয়া, ভালোবাসা দিয়ে আগলে রাখার চেষ্টা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে স্ত্রীদের প্রতি ভালো ব্যবহার করার, আল্লাহ রাব্বুল আলামিনের উপদেশগুলো শোনার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।